এক ভাইরাস বলছে যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা আবু জাহালের মুখে থুতু মেরেছে। এই হারাম করে যে বিচার হতো, আপনাদের সবচেয়ে প্রিয় বক্তা, তাই না? এই তরুণরা, ওর বক্তব্য শোনাচ্ছে, তুমি তুমি পায়খানার মধ্যে বসে থাকো, তাও বসে থাকো।
ওয়েট ওয়েট ওয়েট, একটু থামুন, একটু থামুন, থামুন, একটু থামুন। ভাষা সংযত করুন, সংযত করুন। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। আপনি একজন আলেম, এটা খেয়াল করুন, আলেম, এটা খেয়াল করুন। আপনি একজন আলেম হয়ে আরেকজন আলেমকে এভাবে আক্রমণ কেমনে করতে পারেন? আর আপনার ভাষা এত নোংরা কেন? এত নোংরা কেন? কিভাবে ভাষাগুলো প্রয়োগ করেন? ভাষা প্রয়োগ করতে গিয়ে একটু খেয়াল করা দরকার। খেয়াল করা দরকার। হ্যাঁ, আপনি আলেম, খেয়াল করুন আপনি, খেয়াল করুন আপনি। আপনার কি জানা নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উটভাষী, বদমেজাজি, রাগী রাগী এই মানুষগুলো জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। হ্যাঁ, আপনার জানা নাই? আপনার জানা নাই? আপনি কেমনে এই ভাষাগুলো প্রয়োগ করেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুইটা জিনিসের গ্যারান্টি দাও, দুইটা জিনিসের হেফাজত করো, আমি রাসূল বলছি তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। তার একটি হলো দুই সোয়ালের মাঝখানে যে বস্তু, যার নাম হলো মুখ, এই মুখকে কন্ট্রোল করো, মুখকে হেফাজত করো। মুখ আছে বলে যা ইচ্ছে তাই বলা যাবে না, মুখ আছে বলে আরেকজনকে গালি দেওয়া যাবে না। দুই নম্বর, দুই উরুর মাঝখানের বস্তু মানে লজ্জাস্থানের হেফাজত করো। এই দুইটা জিনিসের হেফাজত করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আপনার কি জানা নাই? আপনার কি জানা নাই? আপনি তো বেদাত বেদাত করতে করতে এগুলো হাদিস ভুলে গেছেন, যে কারণে আপনি বেদাতের পেছনে ছুটতে ছুটতে মানুষকে মানুষই মনে করেন না, আপনি যা ইচ্ছে তাই বলে ফেলছেন। একজন মানুষকে হারামখোর, শয়তান, এইটা সেইটা বলে ফেলছেন। আপনার কি জানা নাই? বিশ্বনবী বলেছেন, তোমরা কোনো মুসলমান ভাইকে কাফের বলে গালি দেবে না, কেননা সে যদি কাফের না হয় এটা তোমার উপর বর্তাবে। এই হাদিসের এবারত সহ অনুবাদগুলো সুন্দর করে পড়েন, ব্যাখ্যা বিশ্লেষণ করেন, দেখবেন। যদি কাউকে হারামখোর বলেন, সে যদি হারামখোর না হয় তাহলে এই হারামখোর আপনি হয়ে যাচ্ছে। যদি কাউকে শয়তান বলেন, সে যদি শয়তান প্রকৃতির না হয় তাহলে আপনি শয়তান হয়ে যাবেন। শয়তান হয়ে যাবেন। তাই কথা বলতে গিয়ে সাবধানতা অবলম্বন করা দরকার। ভাষাকে সৌন্দর্যমণ্ডিত করুন। আপনি রাসূলের ওয়ারিস, সেটা খেয়াল রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে উন্নত ভাষার অধিকারী। ওনার রচনা শৈলী কত সুন্দর ছিল, আর আপনার ভাষা এত নোংরা কেন?
রচনা শৈলী কত সুন্দর ছিল, আর আপনার ভাষা এত নোংরা কেন?
এত নোংরা ভাষা কেমনে প্রয়োগ করেন আপনি?
এত নোংরা ভাষা কেমনে প্রয়োগ করেন আপনি?
এই সমস্ত বক্তাকে বিদায় করা মানে শয়তান বিদায় করা, আর দাওয়াত দেওয়া মানে শয়তানকে দাওয়াত দেওয়া, এরা হলো শয়তানের এজেন্ট।
এই সমস্ত বক্তাকে বিদায় করা মানে শয়তান বিদায় করা, দাওয়াত দেওয়া মানে শয়তানকে দাওয়াত, শয়তানের এজেন্ট।
হ্যাঁ হ্যাঁ, মোজাফফর বিন মহসিন, আপনি বললেন এদেরকে দাওয়াত না দিয়ে শয়তানকে দাওয়াত দেওয়া ভালো।
মোজাফফর বিন মহসিন, আপনি বললেন এদেরকে দাওয়াত না দিয়ে শয়তানকে দাওয়াত দেওয়া ভালো।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
যেই মানের মানুষ আপনি সেই মানের কথা আপনার।
যেই মানের মানুষ আপনি সেই মানের কথা আপনার।
আপনি শয়তানকে সহ্য করতে পারেন, কিন্তু একজন আলেমকে সহ্য করতে পারেন না।
আপনি শয়তানকে সহ্য করতে পারেন, কিন্তু একজন আলেমকে সহ্য করতে পারেন না।
শয়তানের সাথে বসে আপনি আড্ডা দিতে পারেন, কিন্তু একজন আলেমের সাথে বসার মতো সৌভাগ্য আপনার হয় না।
শয়তানের সাথে বসে আপনি আড্ডা দিতে পারেন, কিন্তু একজন আলেমের সাথে বসার মতো সৌভাগ্য আপনার হয় না।
আপনি আলেমের মুখে থুতু নিক্ষেপ করতে চান, আপনার লজ্জা লাগা উচিত,
আপনি আলেমের মুখে থুতু নিক্ষেপ করতে চান, আপনার লজ্জা লাগা উচিত,
আপনার ঘৃণা থাকা উচিত।
আপনার ঘৃণা থাকা উচিত।
এরপরে কি বললেন?
এরপরে কি বললেন?
এদের ওয়াজ না শুনে পায়খানায় গিয়ে বসে থাকা ভালো।
এদের ওয়াজ না শুনে পায়খানায় গিয়ে বসে থাকা ভালো।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
ওই যে যেই জাতের মুর্দা সেই জাতের জানাজা।
ওই যে যেই জাতের মুর্দা সেই জাতের জানাজা।
আপনি যেই মার্কা মানুষ, আপনার স্থানের কোথাও মনে পড়ে ওই রকমই পায়খানা, নোংরা জায়গা।
আপনি যেই মার্কা মানুষ, আপনার স্থানের কোথাও মনে পড়ে ওই রকমই পায়খানা, নোংরা জায়গা।
আপনি যে অপবিত্র, এই জন্য আপনার অপবিত্র জায়গা ভালো লাগে।
আপনি যে অপবিত্র, এই জন্য আপনার অপবিত্র জায়গা ভালো লাগে।
আমি কথাগুলো সরাসরি বলতাম যদি আপনার সঙ্গে দেখা হওয়ার সুযোগ থাকতো।
আমি কথাগুলো সরাসরি বলতাম যদি আপনার সঙ্গে দেখা হওয়ার সুযোগ থাকতো,
কোনোদিন যদি দেখা হওয়ার সুযোগ হয় তাহলে আমি আপনাকে বলবো, কিন্তু আমি আপনাকে বলছি আপনি থেমে যান, আপনি থেমে যান, নিজেকে সংযত করুন।
কোনোদিন যদি দেখা হওয়ার সুযোগ হয় তাহলে আমি আপনাকে বলবো, কিন্তু আমি আপনাকে বলছি আপনি থেমে যান, আপনি থেমে যান, নিজেকে সংযত করুন।
এটা কোনো আলেমের ভাষা হতে পারে না, পারে না, পারে না।
এটা কোনো আলেমের ভাষা হতে পারে না, পারে না, পারে না, পারে না।
আপনি গত কয়েকদিন আগে একটা ভিডিও পাঠিয়েছেন, দেখলাম কোরআনের রুকু 540টি রুকু, কোরআনের সেজদার আয়াত 14টি, মতান্তরে 15টি, কোরআনের
আপনি গত কয়েকদিন আগে একটা ভিডিও পাঠিয়েছেন, দেখলাম কোরআনের রুকু 540টি রুকু, কোরআনের সেজদার আয়াত 14টি, মতান্তরে 15টি, কোরআনের
মঞ্জিল 60টি, এগুলো আপনি অস্বীকার করেছেন, এগুলো নাকি হানাফিরা বানিয়েছে।
মঞ্জিল 60টি, এগুলো আপনি অস্বীকার করেছেন, এগুলো নাকি হানাফিরা বানিয়েছে।
আর কত মিথ্যা তহমত মানুষের উপর দেবেন, আর কত গীবত গেল্লা আপনি করবেন মানুষের।
আর কত মিথ্যা তহমত মানুষের উপর দেবেন, আর কত গীবত গেলে আপনি করবেন মানুষের।
গীবত করতে করতে যতটুকু সোয়াব হয় সব তো মানুষকে দিয়ে দেন।
গীবত করতে করতে যতটুকু সওয়াব হয় সব তো মানুষকে দিয়ে দেন।
আপনার কি খেয়াল নাই যে গীবত করলে নিজের সোয়াবগুলো মানুষের কাছে যায় আর মানুষের গুণাগুলো নিজের কাছে আসে?
আপনার কি খেয়াল নাই যে গীবত করলে নিজের সওয়াবগুলো মানুষের কাছে যায় আর মানুষের গুনাহগুলো নিজের কাছে আসে?
আমি আপনার গীবত করছি না, আমি আপনাকে সাবধান করার চেষ্টা করছি ভাই, আপনি সাবধান হয়ে যান।
আমি আপনার গীবত করছি না, আমি আপনাকে সাবধান করার চেষ্টা করছি ভাই, আপনি সাবধান হয়ে যান।
আসুন সবাই মিলে, আপনি আমি সবাই মিলে ইসলামকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি।
আসুন সবাই মিলে, আপনি আমি সবাই মিলে ইসলামকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি।
হ্যাঁ, ইসলাম প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন।
হ্যাঁ, ইসলাম প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন।
আপনি কেন বাতিলের
আপনি কেন বাতিলের
পক্ষে কথা বলবেন?
পক্ষে কথা বলবেন?
আপনি যখন একজন আলেমের বিরুদ্ধে কথা বলেন তখন বাতিলরা খুব খুশি হয়ে আপনাকে সানন্দে গ্রহণ করে, আপনার সঙ্গে কোলাকুলি করে, আপনাকে হয়তো কিছু হাদিয়ে দেয়।
আপনি যখন একজন আলেমের বিরুদ্ধে কথা বলেন তখন বাতিলরা খুব খুশি হয়ে আপনাকে সানন্দে গ্রহণ করে, আপনার সঙ্গে কোলাকুলি করে, আপনাকে হয়তো কিছু হাদিয়ে দেয়।
এই জন্য আপনি কথা বলেন।
এই জন্য আপনি কথা বলেন।
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
শুধু মোজাফফর বিন মহসিন নয়, যে কোনো আলেম যদি অন্য কোনো আলেমের বিরুদ্ধে কথা বলে আমার কাছে ভিডিও পাঠিয়ে দেবেন, আমি তার ব্যাপারে কথা বলবো।
শুধু মোজাফফর বিন মহসিন নয়, যে কোনো আলেম যদি অন্য কোনো আলেমের বিরুদ্ধে কথা বলে আমার কাছে ভিডিও পাঠিয়ে দেবেন, আমি তার ব্যাপারে কথা বলবো।
কোরআন এবং সুন্নাহ থেকে দলিল ভিত্তিক কথা বলবো।
কোরআন এবং সুন্নাহ থেকে দলিল ভিত্তিক কথা বলবো।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানার বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানার বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের জন্য কবুল করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের জন্য কবুল করুন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।